Durga Puja celebrations in Bangladesh currently under threat.
আজান ও নামাজের সময় যেন কোনো বাদ্যযন্ত্র বা মাইকের ব্যবহার নিয়ন্ত্রণ রাখা।
আমরা পাকিস্তান আমলে পাকিস্তান দ্বারা যতটা নিষ্পেষিত হয়েছি, যতটা অত্যাচারিত হয়েছি, যতটা শোষিত হয়েছি, তার চেয়ে অনেক বেশি এই স্বাধীন দেশে বসে ভারত দ্বারা শোষিত হয়েছি।
হাসিনা সরকারের পতনের পর সংখ্যালঘু হিন্দুদের বাড়ি ঘর, দোকান ভাঙচুরের পাশাপাশি হিন্দুদের বেশ কয়েকটি বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে।
এরা মুসলিম কিভাবে হয়? এইসব তথাকথিত নেতারা কোনো ধর্মেরই হতে পারে না। পৃথিবীতে এরা এসেছে শুধুমাত্র বিভেদ সৃষ্টি করতে। আমি যতদূর জানি ইসলাম কখনো এই রকম শিক্ষা দেয় না। এরা প্রকৃত মুসলিম হতেই পারে না। সরাসরি এদেরকে জঙ্গি নেতা হিসেবে মানা উচিত, সমাজ থেকে ছুঁড়ে ফেলা উচিত। মুসলিম সমাজকেও এরা ইসলাম সম্বন্ধে ভুল বার্তা দিচ্ছে, নতুন প্রজন্মের ছেলেমেয়েদের মনে টেরোরিজম ছড়িয়ে দিচ্ছে। আমার মনে হয় এইসব ধর্মীয় নেতাদের আরও বেশি করে ইসলামকে জানা উচিত। ইসলাম কি এটা এরা জানেই না। এরা শুধু জানে ফতোয়া জারি করে অন্য ধর্মকে কিভাবে দমানো যায়, কিভাবে ইসলামের ভুল শিক্ষা দিয়ে মেয়েদের স্কুলে যাওয়া আটকানো যায়, কিভাবে সমাজকে 500 বছরে পিছিয়ে নেওয়া যায়। প্রফেট মোহাম্মদ কি এই শিক্ষা দিয়ে গেছেন? ডেফিনেটলি না। প্রফেট মোহাম্মদের বাণীগুলিকে এরা ভুলভাবে সাধারণ মানুষদের কাছে পৌঁছে দিচ্ছে। প্রফেট মোহাম্মদ বিশ্ব মানবতা, সৌভ্রাতৃত্ব, অন্য ধর্মের প্রতি কি বার্তা দিয়ে গেছেন, এই ভিডিওটির মাধ্যমে আমরা জানার চেষ্টা করি। ইসলাম একটি সার্বজনীন ধর্ম যা মানবজাতির মধ্যে ভ্রাতৃত্ববোধ, সহনশীলতা ও বিশ্ব মানবতা এবং জনকল্যাণের উপর জোর দেয়। এই ধর্মের মূল আদর্শ হল একত্ববাদ, যা মানুষের মধ্যে সাম্য, ন্যায় ও শান্তি প্রতিষ্ঠার দিকে নির্দেশ করে। ইসলাম শুধু ধর্মীয় বিধান নয়, এটি এক সামাজিক ব্যবস্থা যা মানুষের দৈনন্দিন জীবনের প্রতিটি দিককে আচ্ছাদিত করে। ইসলামের ভ্রাতৃত্ববোধের ধারণা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলাম প্রত্যেক মুসলিমকে একে অপরের ভাই হিসাবে গণ্য করার আদেশ দেয়। ইসলাম বলে সকল মুসলিমদের মধ্যে একতা, সহযোগিতা এবং সহমর্মিতা থাকা উচিত। এই ভ্রাতৃত্ববোধের ধারণা ইসলামের মূল ভিত্তি। মুসলিমরা একে অপরের কল্যাণে এগিয়ে আসবে এবং একে অপরের বিপদে সাহায্যের হাত বাড়াবে। ইসলাম অন্য ধর্মের প্রতি সহনশীলতার শিক্ষা দেয়। ইসলামের দৃষ্টিতে প্রত্যেক ব্যক্তি নিজস্ব ধর্ম অনুসরণ করার অধিকার রাখে। কোরআনে বলা হয়েছে, ধর্মের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই। সূরা আল বাকারার 2:256।
এইখানে এই কথাটা বলা হয়েছে। এটি ইসলামের একটি গুরুত্বপূর্ণ নীতি যা বিশ্বাসের স্বাধীনতাকে স্বীকৃতি দেয়। ইসলাম এমন এক সমাজ ব্যবস্থার উপর গুরুত্ব দেয় যেখানে প্রত্যেক ব্যক্তি স্বাধীনভাবে তার ধর্ম পালন করতে পারে। প্রাথমিক ইসলামী রাষ্ট্রে রাসূলুল্লাহ যখন মদিনায় একটি সাংবিধানিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, সেখানে মুসলিম এবং অমুসলিমদের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থানের নীতিমালা প্রবর্তন করেছিলেন। ইসলাম পুরো মানবজাতির প্রতি দয়া, করুণা এবং মানবাধিকারের গুরুত্ব দেয়। সকল মানুষদের মধ্যে সাম্যতা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা ইসলামের প্রধান উদ্দেশ্য। ইসলামের মূল মন্ত্র হল সকল মানুষই আল্লাহর সৃষ্টি এবং তাই তারা সমান অধিকার রাখে। কোরআনে বলা হয়েছে, হে মানবজাতি, তোমরা তোমাদের রবকে ভয় করো যিনি তোমাদের এক প্রাণ থেকে সৃষ্টি করেছেন। সূরা আল নিসার 4:1 এটা বলা হয়েছে। এটি বোঝায় যে ইসলাম জাতি, ধর্ম, বর্ণ বা লিঙ্গের ভিত্তিতে বৈষম্যকে সমর্থন করে না। মানবতার প্রতি ইসলামের দৃষ্টিভঙ্গি এমন এক শান্তিপূর্ণ বিশ্বের জন্য কাজ করার আহ্বান জানায় যেখানে সবাই সমান এবং ন্যায় বিচারের অধিকারী হবে। ইসলামে জনকল্যাণের গুরুত্ব অপরিসীম। দরিদ্রদের সাহায্য করা, অসহায়দের পাশে দাঁড়ানো এবং সমগ্র সমাজের কল্যাণে কাজ করা ইসলামের প্রধান আদর্শ। জাকাত এবং সাদাকা ইসলামের গুরুত্বপূর্ণ স্তম্ভ, যা ধনী ও দরিদ্রের মধ্যে সম্পদের ভারসাম্য রক্ষার উদ্দেশ্যে প্রবর্তিত হয়েছে। জাকাত হল ধনীদের উপর আরোপিত একটি বাধ্যতামূলক দায়িত্ব যা দরিদ্রদের মধ্যে বন্টন করা হয়। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি তার প্রতিবেশীকে ক্ষুধার্ত রেখে নিজে পেট ভরে খায় সে মুসলিম হতেই পারে না। এই হাদিসটি ইসলামী জনকল্যাণের মূল মর্মবাণীকে প্রতিফলিত করে, যা সমাজের সকল স্তরের মানুষের প্রতি দায়িত্ব পালনকে বাধ্যতামূলক করে। সমাজের দুর্বলদের জন্য সাহায্যের হাত বাড়ানোকে ইসলামে অত্যন্ত মর্যাদাপূর্ণ কাজ হিসাবে গণ্য করে। ইসলাম সর্বদা সহমর্মিতা, শান্তি ও ন্যায় বিচারের উপর গুরুত্ব দেয়। রাসূলুল্লাহের জীবন ছিল মানবতার প্রতি সহমর্মিতা এবং করুণার এক জীবন্ত উদাহরণ। তিনি সব সময় মানুষের মধ্যে শান্তি স্থাপনের চেষ্টা করেছেন এবং অশান্তির সময়ও ক্ষমার উদাহরণ দিয়েছেন। ইসলামের বার্তা হলো, তোমাদের মধ্যে সেরা সে ব্যক্তি যে তার পরিবার এবং সমাজের প্রতি দয়া ও সহানুভূতি প্রদর্শন করে। এটা পরিষ্কার যে ইসলাম প্রতিটি মানুষের প্রতি সমান দয়া এবং শ্রদ্ধা প্রদর্শনের উপর গুরুত্ব দেয়। পরিশেষে এটাই বলি, ইসলাম ভ্রাতৃত্ববোধ, অন্য ধর্মের প্রতি সহনশীলতা বিশ্ব মানবতা এবং জনকল্যাণের উপর একটি সুস্পষ্ট এবং উচ্চতর ধারণা প্রদান করে। এই ধর্ম সামাজিক ন্যায়, শান্তি এবং সহমর্মিতার উপর ভিত্তি করে একটি আদর্শ সমাজ প্রতিষ্ঠার শিক্ষা দেয়। ইসলামের মূলমন্ত্র হল সকল মানুষের মধ্যে ভালোবাসা, সম্মান এবং সমর্থনের বন্ধন প্রতিষ্ঠা করা, যা কেবল মুসলমানদের জন্য নয়, সমগ্র মানবজাতির জন্য কল্যাণকর।